আরে ইয়ার, আমার সব গাড়ি পুইরা গেছে, এখন একটা মাত্রই গাড়ি আছে।
আরে ইয়ার দেখতে তো চলাবি।
আরে ভাই তুমি কে? তুমি আমার গাড়ির সামনেই আইছো মরার জন্য?
আরে অ্যাডাম, তুই আমারে চিনোস না, আমি হইছি একটা জাদুকর। তুই বল তোর কি জাদু করতে হবে?
আচ্ছা সত্যি তুমি একজন জাদুকর? তাহলে আমার এই গাড়িটা ল্যাম্বরগিনির মধ্যে পরিবর্তন করে দাও না প্লিজ।
গাইস,
তারপর যেটা হলো সেটা দেখলে তোমরা অবাক হয়ে যাইবা। কিন্তু সেটা দেখার আগে বন্ধুরা আমার মনে হচ্ছে ফ্রি ফায়ার গেমটি খেলা আমার ছেড়ে দিতে হবে।
হবে।
ফ্রি ফায়ার প্লেয়াররা আমাকে কেউ সাপোর্ট করে না। প্লিজ বন্ধুরা ভিডিওতে লাইক করে একটা সাবস্ক্রাইব করে দাও। আর তুমি কত সাল থেকে ফ্রি ফায়ার গেমটি খেলো অবশ্যই কমেন্টে বলে যাবে, আমি দেখতে চাই আমার সাবস্ক্রাইবাররা কত সাল থেকে গেম খেলে।
আরে অ্যাডাম, তুই কোনো চিন্তা করিস না, তোর এই ভাঙ্গাচুরা গাড়ি আমি ল্যাম্বরগিনি বানাই দিমু। যা তুই এটার মধ্যে দিয়া ঢুকাই দে তোর গাড়ি।
আচ্ছা জাদুকর ভাইয়া, আমি এখনই গাড়িটা এটার মধ্যে ঢুকাই দিতেছি, দেখি কি হয়। জাদুকর ভাই আমি ঢুকাই দিছি। আয় হায়, এটা তো দেখা যায় সত্যি সত্যি আমার গাড়ি ল্যাম্বরগিনি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এটা সত্যি। তোর আর কি জাদু লাগবে সেটা তুই বল।
জাদুকর ভাইয়া আমার তো আর কিছু লাগবে না, কিন্তু আমার সাবস্ক্রাইবারদের উইশ পূরণ কইরা দাও।
হ্যাঁ গাইস, তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে দাও, আর তোমাদের ইচ্ছাগুলো কমেন্টে বইলা যাও, আমি পূরণ করব।